একটা একটা কথা বলবো পিসিমা?
কইয়া ফেলাও।
কাজটা কিন্তু আপনার ঠিক হয়নি গো।
কোনটা?
ওই আমার যাকে যা করলেন বেচারি।
আলো দয়াবতী আমার। কেন করুম না কেন? আমার গয়নার আধা বকরা ওই হারামজাদিরে দিলে নির্ঘাত বাইসা দিত। অরে চিনি না আমি? মাংসে লবণ দিস নাই?
সে কি দিলুম না একবার?
খাইয়ালো খাইয়ালো, মাছ মাংস যা পারো সেই বেলা খাইয়ালো। আর তো মুড়ে দুইটা মাস।
ও কথা কেন বললেন?
তুই বিধবা হবি তো।
কি কি বলছেন পিসিমা, অমন কেন হবে?
কেন হইব না কেন? স্বামী সোহাগী বইলা খুব দামাক তোর না? এইবার বসবি।
অমন করে অভিশাপ দিচ্ছেন কেন পিসিমা? আমি কি করেছি? কোন পাপে আমার অমন হবে?
আমি বা কোন পাপ করছিলাম ক? তাইলে পুলাইছে
না, মানে জানি না।
আইলে হেইডাও মরবো। বরের লগে আর শুবি না। আলাইদা। মাংসটা আলুনি হয়েছে, লবণ দে লবণ দে।